আমি আল্লাহ পাকের কালামুল্লাহ থেকে তেলাওয়াত করেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত হাদিস মোবারক থেকে এক টুকরা হাদিস পাঠ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন তার কালামে পাকের ভিতরে বলতেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আয়াতে কারিমার তরজমা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আপনি বলে দেন, মানুষ যেই মরণ থেকে পালায়ন করতে চায়, মৌত থেকে পালাইতে চায়, তারা মৌত থেকে পালায়ন করতে পারবে না, পালাইতে পারবে না। মৌত মুলাকিকুম অবশ্যই মানুষের সাথে মুলাকাত করবে, সাক্ষাৎ করবে। মৌত অবশ্যই মানুষের সাথে সাক্ষাৎ করবে। এরপর ওই জায়গায় পৌঁছে যাব আমরা, ওই আল্লাহ পাকের নিকট পৌঁছে যাব, যে আল্লাহ পাক দৃশ্যমান অদৃশ্যমান সব কিছুর মালিক। ওই আল্লাহর নিকট আমরা পৌঁছে যাব। দুনিয়াতে যা আমরা করেছি, যে আমল আমরা করেছি, এর প্রতিদান আল্লাহ আমাদেরকে দিবেন। এই প্রতিদান আল্লাহ আমাদেরকে দিবেন। আয়াতের তরজমা শেষ। সম্মানিত হাজিরিন, আল্লাহ বলতেছে দুনিয়ার সব মানুষের নিকট মালাকুল মউত পৌঁছে যাবে। যদিও মানুষ পালায়ন করে মউত থেকে, মউত কিন্তু তার সাথে মোলাকাত করবে। বলেন তো, দুনিয়াতে এমন মানুষ আছে যে নিজে গিয়ে মউতের সাথে মোলাকাত করে না? মউতকে দেখে সবাই ভয় পায়। মউতকে দেখে সবাই ভয় পায় না? মউত দেখে সবাই ভয় পায়, মউত দেখে সবাই পালায়ন করে। কেউ মরতে চায় না, কেউ মরতে চায় না। কারো বয়স একশো বছর হয়ে গেছে, যদি এখন তাকে বলেন যে আপনার বয়স তো একশো বছর হয়ে গেছে, এবার আপনি মরে যান, জবাব আসবে, আমি তো আরো অনেকদিন বাঁচবো, আমি আরো অনেকদিন বেঁচে থাকতে চাই। বলে কি বলে না? কেউ কি বলে যে আমি মরে যেতে চাই এখন, আমার অনেক বয়স হয়েছে? কারো বয়স একশো বছর হয়েছে, তার নিকট যদি মালাকুল মাউত যায়, মালাকুল মাউতকে বলবে আমি আরো কিছুদিন বেঁচে থাকতে চাই। কোন ব্যক্তি অসুস্থ হয়েছে, অসুস্থ হওয়ার পর সে চিকিৎসার জন্য ডাক্তারের কাছে যাবে, ডাক্তারের চিকিৎসা গ্রহণ করবে।
জামালপুর যাবে, জামালপুরে চিকিৎসা না থাকলে ময়মনসিংহ যাবে, ময়মনসিংহ যদি তার চিকিৎসা না থাকে ঢাকা যাবে, ঢাকা যদি তার চিকিৎসা না থাকে চিকিৎসা নেওয়া কি বাদ দিবে, ছেড়ে দিবে? প্রয়োজনে কোথায় যাবে? ইন্ডিয়া যাবে, মাদ্রাজ যাবে। ওইখানেও যদি তার চিকিৎসা না হয়, ডাক্তার যদি বের করে দেয় এখানে তোমার কোনো চিকিৎসা নাই, তোমার হায়াত শেষ হয়ে গেছে, বান্দা মানতে নারাজ, আমি এখনই শেষ হতে চাই না, মালাকুল মাউতের মোলাকাত আমি এখন করতে চাই না, প্রয়োজনে সিঙ্গাপুর যাবে, যেখানে গেলে আমি সুস্থ হতে পারবো, জীবন ফিরে পাবো, সেখানে যাব, মালাকুল মউতের সাথে সাক্ষাৎ দিতে চাই না। এবার কোন ব্যক্তির যদি চিকিৎসা নেওয়ার মতো সামর্থ্য না থাকে, এ ব্যক্তি কি করবে? বলে এই ব্যক্তি কি করবে? মানুষের ধারে ধারে গিয়ে হাত পাতবে, আমার এই রোগের কারণে আমি অসুস্থ হয়ে আছি, আমার চিকিৎসার দরকার, চিকিৎসার জন্য কোনো পাথেয় নাই, আমার চিকিৎসা করানোর জন্য অর্থ নাই। মানুষের কাছে হাত পাতবে, মানুষের কাছে গিয়ে ভিক্ষা করবে, ভিক্ষা করে হলেও তার চিকিৎসা করানোটা তার জন্য জরুরি, কারণ সে দুনিয়াতে বেঁচে থাকতে চায়, মরতে চায় না। রাস্তাঘাটে কত মানুষ দেখলাম, রাস্তায় রাস্তায় গাড়িতে গাড়িতে ভিক্ষা করতেছে মানুষের কাছে। বলে ভাই আমার একটা কিডনি নষ্ট হয়ে গেছে, আমার লিভার নষ্ট হয়ে গেছে, আমার চোখ নষ্ট হয়ে গেছে, চোখ দিয়ে দেখি না, আমার এই সমস্যার কারণে ডাক্তার বলেছে অপারেশন করতে চার লক্ষ টাকা লাগবে, পাঁচ লক্ষ টাকা লাগবে, দশ লক্ষ টাকা লাগবে। মানুষের কাছে হাত পেতে পেতে কালেকশন করে করে ভিক্ষা করে করে আমি প্রায় আমার টাকা দশ লক্ষ পর্যন্ত পৌঁছে গেছি, কিছু বাকি আছে। এরকম মানুষের কাছে ভিক্ষা করে, ভিক্ষা করে হলেও তার জীবনটাকে বাঁচাইতে হবে, কারণ বান্দা মরতে চায় না। মানুষ যখন অনেক সম্মানিত, অনেক সম্মানী, এলাকার ভিতরে প্রভাবশালী ব্যক্তি, সম্পদের অভাব নাই, এই ব্যক্তিও যদি চিকিৎসা করতে করতে সম্পদ শেষ হয়ে যায়, তার সম্মানের দিকে তাকাবে না, আত্মমর্যাদার দিকে তাকাবে না, প্রয়োজনে মানুষের কাছে এই ব্যক্তিও হাত পাতবে। এরপরেও সুস্থ হতে চায়, দুনিয়াতে বেঁচে থাকতে চায়, মালাকুল মউতের সাথে সাক্ষাৎ করতে চায় না। দুনিয়াতে কি এমন একটা মানুষ পাওয়া যাবে যে মানুষটা মরতে চায়? পাওয়া যাবে? হয়তোবা অনেকেই অনেক সময় আবেগের বশে বলে এই জীবন আর রাখবো না, তার তো সেন্স ঠিক নাই, সে পাগল মাজনু, তার ব্যাপারে শরীয়তের কোনো মাসআলা নাই।
দুনিয়া থেকে কেউ বিদায় হতে চায় না, কেউ মরতে চায় না। কিন্তু আমরা যদি মরতে না চাই, মালাকুল মউত থেকে পালায়ন করি, মউত থেকে পালাই, পালাইতে পারবো? পারবো না। কারণ আল্লাহ পাক আমরা মউত থেকে পালায়ন করলেও মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আমাদের কাছে আসবেই, আমাদের কাছে আসবে। বিখ্যাত তাফসীর বিশারদ আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি হযরতে মুজাহিদ রহমাতুল্লাহি আলাইহি থেকে একটা ঘটনা নকল করে বলেন। হযরত ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেন, কোন একজন মহিলার গর্ভে থেকে একজন সন্তান দুনিয়াতে আসলো। এই মহিলা তার চাকরকে বললেন, ঘরের ভিতরে আগুন নাই, পানি নাই, বাহিরে যাও, আগুন নিয়ে আসো, পানি নিয়ে আসো, আগুনের ব্যবস্থা করো, পানির ব্যবস্থা করো। চাকর ঘর থেকে বের হইলেন। দরজা খোলার পর সামনে দেখেন একজন মানুষ দাঁড়ায় আছে, একজন ব্যক্তি দাঁড়ায় আছে, সাদা পাঞ্জাবি পরা, সাদা জুব্বা পরা। ওই ব্যক্তি দেখা মাত্রই চাকরকে জিজ্ঞাসা করতেছে, তোমার মনিব একজন কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, তার গর্ভে থেকে একটা কন্যা সন্তান আসছে। বলে, হ্যাঁ আসছে। এবার চাকর বলে, আপনি কিভাবে বুঝতে পারলেন, কিভাবে জানতে পারলেন আমার মনিবের গর্ভ থেকে একটা কন্যা আসছে? ওই আল্লাহর বান্দা তার কথার কোনো জবাব দেয় না, শুধু কথা বলতে থাকে আর চাকর শুনতে থাকে। এবার চাকরকে বলে, শোনো, তোমার মনিবের গর্ভে থেকে, তোমার মালিকের গর্ভে থেকে যেই কন্যা সন্তানটা আসছে, এই কন্যা সন্তানটা অত্যাধিক সুন্দরী হবে, অনেক সুন্দরী হবে, কিন্তু কারণবশত এই কন্যা সন্তানটা পথভ্রষ্ট হয়ে যাবে, গোমরা হয়ে যাবে। পথভ্রষ্ট হয়ে গোমরা হয়ে শত শত মানুষের সাথে জেনা ব্যভিচারে লিপ্ত হবে। আর এই সুন্দরী মেয়েটা, এই খারাপ মেয়েটা, খারাপ মহিলাটার বিবাহ হবে এই বাড়িতে যে চাকর আছে, এই চাকরের সঙ্গে তার বিবাহ হবে। শুনতেছে স্বয়ং কিন্তু চাকর, চাকর শুনতেছে। এবার বলেন, ওই মেয়েটার মৃত্যুর কারণ হবে একটা মাকড়সা, এই একটা মাকড়সার কারণে ওই মেয়েটার মৃত্যু হবে। এই সংবাদ পাওয়ার পর আগুনের কথা ভুলে গেলেন, পানির কথা ভুলে গেলেন। ভাবলেন, আমি তো এই বাড়ির চাকর, এরকম একটা মেয়ে, এরকম একটা মেয়ে, এই মেয়ের সাথে আমার বিবাহ হবে, এটা মেনে নেওয়া যায় না। দুনিয়াতে মানুষ যতই খারাপ হোক না কেন, একজন মানুষ নেশা করে, একজন মানুষ জুয়া খেলে, কিন্তু এরপরেও চায় তার স্ত্রী যেন পরহেজগার হয়, ঠিক কিনা? একজন নেশাখোর, নিজে নামাজ পড়ে না, নিজের পর্দা বসিদা নাই, নিজে হালাল হারাম বেঁচে চলে না, কিন্তু তার স্ত্রীকে কিন্তু বেপরোয়া চলতে দিবে না। তার স্ত্রী যদি বেপরোয়া চলে এবং বিয়ে করার পূর্বে একজন নেশাখোর, একজন বখাটে ছেলে, এই ছেলেটাও দেখে যে যাকে বিয়ে করতেছে এই মেয়েটার চারিত্রিক অবস্থা সম্পর্কে আগে অবগত হয়, যদি ভালো হয় তো বিয়ে করতে চায়, বিয়েতে রাজি হয়, আর যদি খারাপ হয় তাহলে কিন্তু একজন খারাপ ছেলেও খারাপ কোনো মেয়েকে বিয়ে করতে চায় না, খারাপ কোনো মেয়েকে বিয়ে করতে চায় না। তো দুনিয়ার কোন ছেলে, কোন পুরুষ এরকম খারাপ মহিলাকে বিয়ে করতে চায় না। সে নিজে খারাপই করবে, নিজে খারাপই করতে পছন্দ করে, কিন্তু তার স্ত্রী খারাপই করবে এটা কেউ পছন্দ করে না। চাকর ভাবলো যে এরকম একটা মেয়ের আমার সঙ্গে বিবাহ হবে, আমি হতে পারি চাকর, আমি হতে পারি গোলাম, কিন্তু আমি এরকম একটা নষ্টা মহিলাকে বিবাহ করব এটা কখনোই হতে পারে না। চাকর ঘরের ভিতরে প্রবেশ করল। ঘরের ভিতরে প্রবেশ করার পর হাতে একটা ধারালো ছুরি নিল। ধারালো ছুরি নেওয়ার পর যেই কন্যা সন্তানটা দুনিয়াতে আসছে, যে কন্যা সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছে, তার বুকের উপর এরকম ছুরি চালায় দিয়েছে। এরকম শরীরটা ক্ষত হয়ে গেল, ক্ষত দিয়ে রক্ত ঝরতেছে। চাকর ভাবলো হয়তো বা মারা যাবে বা মারা গেছে। এটা দেখে চাকর ওইখান থেকে পালায়ন করলো, অনেক দূর চলে গেল, অনেক দূর দেশে চলে গেল, বহুদূর চলে গেল। অনেকদিন পর চাকর যখন ভাবতে লাগলো হয়তোবা আমার মনিব আমাকে ভুলে গেছে, আমাকে আর চিনতে পারবে না এখন।
অনেকদিন পর চাকর ফিরে আসছে, তার স্বদেশে ফিরে আসছে। ফিরে আসার পর এবার চাকর ভাবতেছে, আমার একটা বিবাহের প্রয়োজন, আমার একটা বিবাহের প্রয়োজন, আমার সংসারের প্রয়োজন, স্ত্রীর প্রয়োজন। আল্লাহ পাক মিলায় রাখছে চাকরের সাথে এরকম একটা ব্যভিচারিণী মহিলার সঙ্গে বিবাহ হবে। এবার ভাবতেছে আমার বিবাহের প্রয়োজন, সংসারের প্রয়োজন। বিবাহের জন্য ঘটকের ব্যবস্থা করা হলো। ঘটকের মাধ্যমে মেয়ের সন্ধান করা হচ্ছে। সন্ধান করতে করতে সুন্দরী একটা মেয়ের সন্ধান পাওয়া গেল। ওই সুন্দরী মেয়ের সঙ্গে চাকরের বিবাহ হয়ে গেল। আল্লাহ পাক যেইভাবে ঘটাইবেন এটা তো পূর্ব থেকে পূর্বে থেকেই ঘটে আসে। চাকরের সঙ্গে যখন সুন্দরী একটা মেয়ের বিবাহ হয়ে গেল, স্বামী স্ত্রী দুইজন সুখের সংসার, একে অপরের সঙ্গে কত মধুর ভালোবাসা, কত সম্পর্ক গাঢ় হয়ে গেছে। এবার হঠাৎ করে একদিন স্ত্রী প্রশ্ন করে, আপনার তো মা নাই, আপনার বাবা নাই, আপনার জন্ম কি এদেশেই না অন্য দেশে? কোথা থেকে আপনি এদেশে আসছেন? আপনার জন্মস্থান কোথায়? আপনার বাবার বাড়ি, দাদার বাড়ি কোথায়? চাকর বলে, আমার জন্মস্থান এখানে, আমার দাদার বাড়ি বাবার বাড়িও এখানে। আমি এদেশেরই মানুষ ছিলাম, এদেশ থেকে অনেক দূরে চলে গিয়েছিলাম, অনেকদিন পর আবার এই দেশে আসছি, অনেকদিন পরে এদেশে আসছি। বলে, আপনি কোথায় গিয়েছিলেন? বলে, আমি অনেক দূরে এক দেশে চলে গিয়েছিলাম এই দেশ থেকে, কারণ আমি যেই বাড়ির চাকর ছিলাম ওই বাড়িতে হঠাৎ একদিন আমার মনিবের গর্ভ থেকে একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করলো। একজন ব্যক্তি আমাকে বলল, এই মেয়েটা অনেক সুন্দরী হবে, কিন্তু ঘটনাক্রমে এই মেয়েটা পথভ্রষ্ট হয়ে যাবে। পথভ্রষ্ট হয়ে এরকম শত শত মানুষের সাথে জেনা ব্যভিচারে লিপ্ত হবে, আর ওই মেয়ের সঙ্গে আমার বিবাহ হবে। এটা শোনার পর আমি তাকে হত্যা করে এদেশ থেকে পালায়ন করি। মহিলা চিনতে আর বিলম্ব করলেন না যে এটা আমাদের ওই চাকর। তার মার কাছে শুনছে তো ইতিহাস, যে তোমাকে এরকম ছুরির আঘাত করেছিল আমার বাড়ির চাকর। মহিলা যখন শুনতে পারলেন, বুঝতে পারলেন, মহিলা বলে, আপনি যাকে ছুরির আঘাত করেছিলেন লক্ষ্য করে দেখেন তো, তখন তার এরকম বুকের ভিতরে ছুরির আঘাত তাকে দেখায় বলতেছে, দেখেন তো ওই আঘাতের সাথে এই আঘাতের চিহ্ন ওই জায়গায় মিলে যায় কিনা।
মহিলা বলে, আপনি যাকে আঘাত করেছিলেন আমি সে। ঘটনাক্রমে দুইজনের সাংসারিক অবস্থা এখন খুব ভালো, একে অপরের সাথে মিল মহাব্বত। এরপর মহিলা বলে, আপনাকে ওই লোকটা যা বলেছিল এটাও ঠিক আছে, আমি ঘটনাক্রমে এরকম খারাপ কাজে লিপ্ত হয়ে গেছি, এরকম আমি কত মানুষের সাথে এরকম কুকর্মে লিপ্ত হয়েছে আমি তা সঠিক জানি না, আমি তা সঠিক জানি না। এবার যুবক বলে, আমাকে তো ওই লোকটা একথাও বলেছিল যে তোমার মৃত্যুর কারণ হবে একটা মাকড়াসা, একটা মাকড়াসা। তো ঘরের ভিতরে হরহামেশা যে কোনো ভাবে যে কোনো মুহূর্তে মাকড়াসা আসতে পারে। যেহেতু তোমার সাথে আমার বিবাহ হয়েই গেছে, এখন আমি চাই না তোমাকে হারাতে, আমি চাই না তোমাকে হারাতে। স্ত্রীও বলে, আমিও চাই না মরতে। স্বামী এবার স্ত্রীর জন্য সুরক্ষিত একটা কামরা, একটা ঘর নির্মাণ করলেন, যে ঘরের ভিতরে একটা মাকড়সা তো দূরের কথা, একটা পিপিলিকাও যেন প্রবেশ না করতে পারে, এরকম একটা সুরক্ষিত ঘর নির্মাণ করলেন। এরকম একটা সুরক্ষিত ঘর নির্মাণ করলেন। ঘর নির্মাণ করার পর স্বামী স্ত্রী দুইজন ঘরের ভিতরে এরকম দোলনায় বসে দোল খাইতেছিলেন। হঠাৎ করে লক্ষ্য করে ছাদের সাথে একটা মাকড়সা এরকম জাল বুনেছে, জালের উপর বসে বসে মাকড়সাও দোল খায়, মাকড়সাও দোল খায়। এবার স্ত্রী বললেন, এই মাকড়সাই বুঝি আমার জান কেড়ে নিবে, আমার প্রাণ কেড়ে নিবে। মাকড়সা আমার জান কেড়ে নেওয়ার আগে, প্রাণ কেড়ে নেওয়ার আগে আমি তার জান কেড়ে নিব। মাকড়সাটাকে এরকম ঝাড়ু দিয়া বা লাঠি দিয়া ফ্লোরের ভিতরে ফেলে দিয়েছে। স্ত্রী পা দিয়ে মাকড়সার উপরে আঘাত করেছে, মাকড়সা রক্তাক্ত হয়ে গেল, গলে গেল, মরে গেল। কিন্তু আল্লাহ পাক মউত লিখে রাখছে তার ওই জায়গায়। তার পা দিয়ে মাকড়সার এক ফোঁটা বিষক্রিয়া রক্ত পায়ের ভিতরে দিয়ে যখন ভিতরে প্রবেশ করলো, আস্তে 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 তার স্ত্রীর মুখ মলিন হতে শুরু করলো, কালো হতে শুরু করলো। একটু পর, কিছুক্ষণ পর তার স্ত্রী ওই ঘরের ভিতরে, সুরক্ষিত কামরার ভিতরে, ঘরের ভিতরে, যেই ঘরের ভিতরে একটা পিপিলিকা ঢোকার মতো জায়গা নাই, ওই ঘরের ভিতরে মৃত্যুবরণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের ভিতরে বলেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা।
ইয়াদা। তুমি যেখানেই থাকো না কেন, যেভাবেই থাকো না কেন, সুরক্ষিত প্রাসাদের ভিতরে, প্রাচীরের ভিতরে থাকো না কেন, মালাকুল মউত ওই জায়গায় পৌঁছে যাবে। আল্লাহ বলেন, মুলাকিকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। আল্লাহ বলেন, মালাকুল মউত তোমরা যেখানেই থাকো না কেন, যেভাবেই থাকো না কেন, মালাকুল মউত তোমাদের সাথে মোলাকাত করবে, তোমাদের সাথে সাক্ষাৎ করবে। তোমরা মালাকুল মউতের সঙ্গে সাক্ষাৎ করলেও মালাকুল মউত সাক্ষাৎ করবে, তোমরা মালাকুল মউত দেখে পালায়ন করলেও মালাকুল মউত তোমাদের কাছে যাবে। তোমরা মালাকুল মউত দেখে যতই পালায়ন করো না কেন, মালাকুল মউত সময় মতোই তোমাদের কাছে পৌঁছে যাবে। দুনিয়া থেকে কেউ যেতে চায় না, কেউ মরতে চায় না। আল্লাহ যে যুগে যুগে নবী পয়গম্বরদেরকে পাঠিয়ে দিয়েছেন, নবীরাও দুনিয়া থেকে যেতে চায় নাই, কেউ যেতে চায় নাই। হযরত দাউদ আলাইহিস সালামের কামরার ভিতরে মালাকুল মউত এসে সালাম দেয়, আসসালামু আলাইকুম। সালাম দেওয়ার পর মালাকুল মউতকে দাউদ আলাইহিস সালাম বলে, ওগো আল্লাহর নবী, আপনি কি তৈরি হয়েছেন? মালাকুল মউতকে এবার দাউদ আলাইহিস সালাম বলে, ভাই আপনাকে আমি চিনতে পারলাম না, আপনি কে? মালাকুল মউত জবাব দেয়, আমি হইলাম ওই জিনিস যেই জিনিস দুনিয়ার রাজা বাদশাদেরকেও ধ্বংস করে দেয়। সব রাজা বাদশা বাদশাহী সব কিছু আমার সামনে শেষ হয়ে যায়। হযরত দাউদ আলাইহিস সালাম বুঝতে পারলেন ইনি হইলেন মালাকুল মাউত। দাউদ আলাইহিস সালাম বলে, মালাকুল মাউত, এই সময় আমার কামরাতে আপনার কি প্রয়োজন? মালাকুল মাউত বলে, ওগো আল্লাহর নবী, আপনার সময় শেষ হয়ে গেছে, আপনাকে আমার সঙ্গে যেতে হবে। দাউদ আলাইহিস সালাম বলে, না, আমার সময় এখনই শেষ হয় নাই, কারণ আমি তো মৃত্যুর জন্য এখনই প্রস্তুতি গ্রহণ করি নাই, অনেক সময় আমার বাকি আছে, আমাকে একটু সুযোগ দেওয়া হোক, আমার প্রস্তুতি গ্রহণ করার প্রয়োজন আছে। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম বলে, ও আল্লাহর পয়গম্বর, আপনার আশেপাশে দেখেন আপনার সমবয়সী আপনার সমবয়সী বন্ধু বান্ধব যারা ছিল তারা এখন আছে কি নাই? দাউদ আলাইহিস সালাম বলে, আমার সমবয়সী যারা ছিলেন সকলেই তো মৃত্যুবরণ করছে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এবার মালাকুল মউত বলে, পয়গম্বর, আপনার সমবয়সী যারা ছিল তারা দুনিয়া থেকে চলে গেছে, তার তারপরেও কি আপনি এখনো প্রস্তুতি গ্রহণ করেন নাই? এটা দেখে কি আপনার প্রস্তুতি গ্রহণ করার সময় হয় নাই? তো সম্মানিত হাজিরিন, সমবয়সী কেন? এখন তো দেখা যায় বৃদ্ধ দাদা জীবিত আছে, নাতি হুট করে দুনিয়া থেকে চলে গেছে, এরকম হইতেছে কি হয় না?
কত জানাজায় উপস্থিত হইলাম, কত জানাজা দেখলাম, সন্তানের জানাজায় বাবা দাঁড়ায় গেছে, এরকম নাতির জানাজায় দাদা দাঁড়ায় গেছে, ছোট ভাইয়ের জানাজায় বড় ভাই দাঁড়ায় গেছে, এরকম হয় কি হয় না? আসার কোন সময় আছে? সময় আছে? আসার কোনো, যাওয়ার কোনো সময় নাই। কখন যাব এটা আমরা কেউ জানি না। এই বিষয়টা আল্লাহ পাক গোপন রেখে দিয়েছেন। কেন গোপন রেখে দিয়েছেন? এটা বান্দার কল্যাণে গোপন রাখছেন, বান্দার কল্যাণে গোপন রাখছেন। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকের ভিতরে বলেন, আল্লাযী খালাকাল মাউত, আমি আল্লাহ মউতকে সৃষ্টি করেছি, ওয়াল হায়াত, হায়াতকে সৃষ্টি করেছি। হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক আল্লাহ। আল্লাহ হায়াত সৃষ্টি করছেন, মউতকে সৃষ্টি করছেন। আল্লাহ হায়াত সৃষ্টি করলেন, মউত সৃষ্টি করলেন কেন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ হায়াত মউত সৃষ্টি করলেন বান্দার পরীক্ষা করার জন্য যে বান্দা কে কি পরিমাণ উত্তম আমল করতে পারে, এটা দেখার জন্য আল্লাহ হায়াত সৃষ্টি করলেন, মউত সৃষ্টি করলেন। আল্লাহ যে হায়াত সৃষ্টি করেছেন এই সম্পর্কে আমরা সকলেই জানি কে কখন দুনিয়াতে আসতেছে, এটা আল্লাহ পাক জানাইয়া দিয়েছে। এটা আল্লাহ পাক জানাইয়া দিয়েছে মানুষের কল্যাণে। আর কার কখন মউত হবে, মউতের মালিক আল্লাহ, এই সম্পর্কে দুনিয়াবাসী কাউকে আল্লাহ জানায় দেন নাই। এটাও মানুষের কল্যাণে। মানুষের জন্ম কখন হবে মানুষ জানে মানুষের কল্যাণে, মানুষের মউত কখন হবে মানুষ জানে না, এটাও মানুষের কল্যাণে, এটাও মানুষের কল্যাণে। বলে দুনিয়াতে একটা সন্তান, একটা সন্তান যখন মায়ের গর্ভে আসে, পরীক্ষা নিরীক্ষা করে বোঝা যায় কি যায় না বাচ্চার বয়স এখন কয় মাস, বোঝা যায় না? বোঝা যায় না? যে আলট্রা করে, করার পর বলে, ডাক্তার বলে বাচ্চার বয়স হইল তিন মাস তেরো দিন বা দুই দিন, এত ঘন্টা ঘন্টাও বলে দেয় বাচ্চা দুনিয়াতে আসবে অমুক মাসে অমুক তারিখে। বলে কি বলে না? বলে দুনিয়াতে আসার সংবাদ আল্লাহ পাক জানিয়ে দিয়েছে বান্দাকে, এটা বান্দার কল্যাণে। বলে নভেম্বরের বিশ তারিখে অমুকের গর্ভ থেকে সন্তান আসবে দুনিয়াতে, অমুক তারিখে নভেম্বরের বিশ তারিখের জন্য সে প্রস্তুতি গ্রহণ করে, প্রস্তুতি গ্রহণ করে। এটা বান্দার কল্যাণে বান্দাকে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন। কিন্তু দুনিয়া থেকে কখন বান্দা যাবে এই ব্যাপারে আল্লাহ পাক কেন জানান নাই? এটাও বান্দার কল্যাণে। বলে বান্দার কল্যাণটা কি? বলে বান্দার কল্যাণটা হইল বান্দার হায়াত কখন শেষ হয়ে যাবে বান্দা জানে না।
যদি বান্দার হায়াত কখন শেষ হয় এটা জানতো, তো বান্দা আমল করা ছেড়ে দিত, আমল করা বাদ দিয়ে দিত। যদি কোনো ব্যক্তি জানে তার বয়স হইল একশো বছরের হায়াত পেয়েছে, একশো বছরের যদি কোনো ব্যক্তি হায়াত পেয়ে থাকে, বলে নব্বই বছর পর্যন্ত গান বাদ্য যা আছে সব করব, হারাম খাবো, হালালের কাছেও যাব না। নব্বই বছর যখন হয়ে যাবে, একটা বছর বাকি থাকবে, একটা বছরে বেশি বেশি করে সেজদা করে কপাল কালো করে ফেলবো। হ্যাঁ, আমি তো একশো বছর বাঁচবো, একশো বছর বাঁচবো। আল্লাহ অগ্রিম এটা জানায় দেয় নাই মানুষের কল্যাণে, এটা অগ্রিম জানায় দেয় নাই মানুষের কল্যাণে। বলে মানুষ জানে না কখন তার মৌত হবে, কখন মালাকুল মউত আসবে। বাপকে রেখে সন্তান যাইতেছে, দাদাকে রেখে নাতি চলে যাইতেছে। এই জন্য প্রত্যেকের দিলের ভিতরে ভয় আছে কি নাই যে যে কোনো সময় আমাকে যেতে হতে পারে, যে কোনো সময় আমাকে যেতে হতে পারে। এখন যে কোনো সময় আমি যদি চলে যাই, তাহলে কি গুনাহ করার সুযোগ আছে? আল্লাহ পাক মউতটাকে গোপন করলেন এই জন্য। বলে একজন ইমানদার সে ইমান নিয়ে কবরে যেতে চায়, যখন সে গুনাহের কাজের দিকে ধাবিত হবে, গুনাহের কাজের দিকে পা বাড়াইবে, তখন তার মাথায় কাজ করবে, আমি ইমান নিয়ে কবরে যেতে চাই, ইমান নিয়ে যদি কবরে যেতে চাই গুনাহের কাজ করা যাবে না। কেন করা যাবে না? যখন আমি গুনাহের কাজ করার জন্য রওনা হব, যখন আমি চুরি করতে যাব, যখন আমি ডাকাতি করতে যাব, এমন সময় মউত আসতে পারে। অনেক চোর চুরি করতে গিয়ে মারা গেল, অনেক ডাকাত ডাকাতি করতে গিয়ে মারা গেল, অনেক ছিনতাইকারী ছিনতাই করতে গিয়ে মানুষের হাতে মারা গেছে। এরকম নিউজ আপনারা পাইছেন কি পান নাই? তো চুরি করতে গেলে এমন সময় মালাকুল মউত আসতে পারে। আর চোর হয়ে যদি আমি আল্লাহর কাছে যাই, পরকাল শেষ হয়ে যাবে, পরকাল ধ্বংস হয়ে যাবে, পরকালে আমি হয়ে যাব জাহান্নামী। পরকালে আমি জাহান্নামে যেতে চাই না, পরকালে আমি জান্নাতে যেতে চাই। তাহলে চুরি করার কোনো সুযোগ নাই, চুরি করা যাবে না। যখন কোন বান্দা নামাজের সময় কাজের জন্য যাবে, তখন তার মাথায় কাজ করবে, এখন নামাজের সময় হয়েছে, নামাজকে ছেড়ে দিয়ে যদি দুনিয়ার কাজে আমি মগ্ন হয়ে যাই, আর এমন সময় যদি আমার মালাকুল মউত এসে পড়ে, আল্লাহ পাকের ডাক যদি এসে পড়ে, আল্লাহর কাছে আমি কি জবাব দিব? আল্লাহর কাছে কোনো জবাব দিতে পারবো না। না না না, এখন নামাজ ছাড়া যাবে না, এখন আমার মালাকুল মউত আসতে পারে। একজন আল্লাহওয়ালা জিকির করতে করতে মৃত্যুবরণ করতে চায়, সে কখনো অবসর থাকবে না, কারণ জানে যে কোনো মুহূর্তে মালাকুল মউত আসতে পারে, অবসর থাকার কোনো সুযোগ নাই। আমি আল্লাহর জিকির করতে থাকি, আল্লাহ নামের জিকির করতে থাকি, এমন সময় যদি আমার মউত হয়ে যায়, জিকির করা অবস্থায় যদি মউত হয়ে যায়, মউত হওয়া মাত্র আমি আল্লাহর জান্নাতের ভিতরে প্রবেশ করতে পারবো। একজন ইমানদার সে নামাজরত অবস্থায় মৃত্যুবরণ করতে চায়, তার জীবনের কোনো অবসর সময় নাই। যখনই অবসর হবে তখনই মনে মনে ভাববে অবসর সময় কাটানোর কোনো প্রয়োজন নাই, কোনো দরকার নাই, এই সময় মালাকুল মউত আসতে পারে। যদি মালাকুল মউত এসেই যায়, এই সময়টা আমি নফল নামাজের ভিতরে কাটাইয়া দেই, নামাজের ভিতরে আমার মউত হতে হবে, আমি নামাজের ভিতরে মউত কামনা করি। আল্লাহর বান্দা সব সময় নামাজের ভিতরে মগ্ন থাকবে। কোন ব্যক্তি রোজা থাকা অবস্থায় মৃত্যুবরণ করতে চায়, কিন্তু জানে না মউত কখন আসবে, এই জন্য ওই ব্যক্তি সদা হামেশা সর্বদা নফল রোজার ভিতরে মগ্ন থাকবে, কারণ কালকে আমার মউত হতে পারে আর আমি রোজাদার হয়ে মৃত্যুবরণ করতে চাই, এই জন্য আগামীকালের জন্য সে রোজা রাখবে। একজন আল্লাহর বান্দা এরকম ভালো কাজ করতে করতে মরতে চায়, তার খারাপ কাজ করার কোনো সুযোগ নাই। খারাপ কাজ করতে গেলে যদি মউত আসে সর্বনাশ হয়ে যাবে। এই জন্য সব সময় সে ভালো কাজ করবে, ভালো কাজের ভিতরেই থাকবে। এই জন্য আল্লাহ পাক দুনিয়াতে কে কখন আসবে জানাইয়া দিলেন মানুষের কল্যাণের জন্য। দুনিয়া থেকে কে কখন যাবে এই বিষয়ে আল্লাহ পাক জানাই নাই, মানুষের কল্যাণের জন্য। ঠিক কিনা? কে কখন যাবে এটা কেউ জানে না। সম্মানিত হাজিরিন, বলতেছিলাম হযরতে দাউদ আলাইহিস সালামের কামরার ভিতরে মালাকুল মউত এসে বলে, ওগো আল্লাহর নবী, আপনার সমবয়সী যারা ছিল তারা তো দুনিয়া থেকে চলে গেছে, এইটা দেখে কি আপনি প্রস্তুতি গ্রহণ করতে পারেন নাই? আপনার সময় শেষ। মালাকুল মউতের কাছে সময় চাইলে আর সময় দেওয়া হবে না, কেউ।